যে ঔষধের রিভিউ করব তার নাম হলো esipram 5। এটি কি কাজ করে, esipram ফাইভের ব্যবহার, এটির পার্শ্ব প্রতিক্রিয়া, এটি কিভাবে খাবেন বা ব্যবহার করবেন, এটি নিতে ভুলে গেলে কি হবে। তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক। esipram 5 বিষণ্ণতা এবং উদ্বেগ, প্যানিক ডিসঅর্ডার এবং অবসেসিভ বাধ্যতামূলক ব্যাধির মতো অন্যান্য মানসিক স্বাস্থ্যের অবস্থার চিকিৎসার জন্য ব্যাপকভাবে নির্ধারিত। এটি একটি অ্যান্টি ডিপ্রেসেন্ট যা সিলেক্টেড সেরোটোনিন রিউপটেক ইনহিবিটর নামে পরিচিত। esipram 5 অনেক লোককে তাদের মেজাজ উন্নত করে এবং উদ্বেগ উত্তেজনা থেকে মুক্তি দিয়ে বিষণ্ণতা থেকে পুনরুদ্ধার করতে সাহায্য করে। এটা দিয়ে বা খাদ্য ছাড়া গ্রহণ করা যেতে পারে। ডোজ এবং কত ঘন ঘন আপনার প্রয়োজন তা আপনার ডাক্তার দ্বারা নির্ধারিত হবে, যাতে আপনি আপনার উপসর্গ নিয়ন্ত্রণের জন্য সঠিক পরিমাণ পান। আপনার ডাক্তার আপনাকে কম ডোজ শুরু করতে পারে, ধীরে ধীরে এটি বাড়াতে পারে। ডোজ পরিবর্তন করবেন না বা আপনার ডাক্তারের সাথে কথা না বলে এটি গ্রহণ বন্ধ করবেন না, এমনকি যদি আপনি ভালো বোধ করেন। এটি করার ফলে আপনার অবস্থা আরও খারাপ হতে পারে বা আপনি অপ্রীতিকর প্রত্যাহার উপসর্গ ভুগতে পারেন। সর্বাধিক সুবিধা পেতে প্রতিদিন একই সময়ে এই ওষুধটি নিতে নিয়মিত খান। আপনার ঘুমের সমস্যা হলে আপনার ডাক্তার আপনাকে সকালে এটি খাওয়ার পরামর্শ দিতে পারেন। আপনি ভালো বোধ করা শুরু করার আগে কয়েক সপ্তাহ সময় লাগতে পারে। চার সপ্তাহ পরেও আপনি কোনো উন্নতি না দেখলে আপনার ডাক্তারকে জানান। এই ওষুধের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বমি ভাব, ক্লান্তি, বর্ধিত ঘাম, অনিদ্রা, যৌন ড্রাইভ রাইস হ্রাস, বিলম্বিত বীর্যপাত এবং মহিলারা প্রচণ্ড উত্তেজনা অর্জনে অসুবিধা অনুভব করতে পারে। কিছু লোক এই ওষুধ খাওয়ার পরে ঘুমের সমস্যা অনুভব করতে পারে। আপনার হঠাৎ মেজাজে খারাপ হয়ে যাওয়া বা নিজের ক্ষতি করার বিষয়ে কোনো চিন্তাভাবনা থাকলে আপনার ডাক্তারকে সরাসরি জানান। esipram 5 গ্রহণ করার আগে আপনার যদি মৃগী রোগ, ডায়াবেটিস, লিভার বা কিডনি রোগ, হার্টের কোনো সমস্যা বা বর্তমানে এম এ ও ইনহিবিটর নামে পরিচিত বিষণ্ণতার জন্য ওষুধ সেবন করা হয়, আপনার ডাক্তারকে তা জানাতে হবে। এগুলো আপনার চিকিৎসাকে প্রভাবিত করতে পারে। আপনার নিরাপদ নিশ্চিত করতে আপনি যে সমস্ত ওষুধ গ্রহণ করছেন সে সম্পর্কে আপনি আপনার ডাক্তারকে বলুন।